নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 31 ডিসেম্বর 2023 সাল, বছরের শেষ দিন। কেমন আবহাওয়া থাকতে পারে? আগামীকাল 2024 সাল ঢুকছে। প্রত্যেক দর্শক বন্ধুকে আগাম শুভেচ্ছা এবং প্রীতি জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে, প্রথমেই জানতে হবে কোন কোন সিস্টেম এই মুহূর্তে রয়েছে। বিশেষ করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে। সেই পশ্চিমী ঝঞ্ঝার জন্য বাংলার আবহাওয়াতেও একটা পরিবর্তন, খুব একটা বড় পরিবর্তন নয়, হালকা পরিবর্তন আসতে চলেছে। তবে শীতের 12টা বেজে গেছে এবং এই শীত আগামী 5 দিন আর ফিরবে না, পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। শীত বলতে বলতে চাইছি আপনাদের কনকনে শীত, এই সময় যেটা থাকা দরকার এবং থাকে। এছাড়া পশ্চিমী ঝঞ্ঝার এফেক্টের জন্য উত্তর ভারতের রাজ্যগুলো এখানে বৃষ্টি হচ্ছে এবং আজকেও আগামীকাল চলতে পারে, সঙ্গে তুষারপাত চলবে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এখানে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। এবং পরবর্তী ক্ষেত্রে পশ্চিমী ঝঞ্ঝা আরও পূর্ব দিকে সরবে। ইতিমধ্যে রাজস্থান সংলগ্ন জায়গায় পশ্চিমী ঝঞ্ঝার জন্য একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। বঙ্গোপসাগর তথা উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন জায়গায় রয়েছে একটি ঘূর্ণাবর্ত। আর এই ঘূর্ণাবর্তের জন্য বাংলার আকাশে জলীয় বাষ্পের প্রবেশ ঘটছে, কুয়াশা রয়েছে এবং আংশিক মেঘলা আকাশ রয়েছে। তবে এই ঘূর্ণাবর্তের টানে জলীয় বাষ্প ঢুকলেও আগামী 3 বা 4 দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বিশেষ করে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এমনটাই জানা যাচ্ছে, কলকাতা সংলগ্ন জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টি হবে না। তাই দক্ষিণবঙ্গের আবহাওয়া বলতে গেলে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, এখানে আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টি হবে না। হালকা মাঝারি কুয়াশা আসতে পারে এবং মেঘাচ্ছন্ন আকাশ কখনো কখনো থাকতে পারে, সব সময় কিন্তু নয়। এর সঙ্গে আবার একটি সিস্টেম তৈরি হবার খবর জানতে পারা যাচ্ছে বিভিন্ন মডেল থেকে। বিশেষ করে ছত্তিশগড় এলাকাতে একটি অ্যান্টিসাইক্লোনিক সার্কুলেশন তৈরি হতে পারে আগামী 72 ঘন্টার মধ্যে, যার ফলে আবারও জলীয় বাষ্পের ফ্লো বা প্রবাহ ঢুকবে বাংলার আকাশে। বিশেষ করে উড়িষ্যা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এই জায়গাগুলোকে কভার করে এবং সমগ্র পশ্চিমবঙ্গে সেই জলীয় বাষ্প আবার প্রচুর পরিমাণে ঢুকবে। আর এই জলীয় বাষ্প অর্থাৎ এই যে পূবালি হাওয়া, এর সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসবে পূর্ব দিকে, এই দ্বিমুখী হাওয়ার একটা সংঘাত থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। সেই বৃষ্টি ভারতবর্ষের মধ্যাঞ্চলে হবে, অর্থাৎ কিছুটা মধ্যপ্রদেশে, ছত্তিশগড়ে, উত্তরপ্রদেশে, বিহারে এবং ঝাড়খণ্ডে। এর জন্যই মূলত বৃষ্টির পূর্বাভাস 4 জানুয়ারি থেকে 6 জানুয়ারি তারিখের মধ্যে 2024 সালে। আর এই বৃষ্টির জন্যই প্রধানত আবহাওয়াতে একটা পরিবর্তন, তবে বড় ধরনের বৃষ্টি নয়। তবে মধ্যপ্রদেশ, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী জায়গা ছত্তিশগড়ে কোথাও কোথাও হালকা মাঝারি হতে পারে। পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে সেই সম্ভাবনা রয়েছে বৃষ্টির, তবে খুব একটা বৃষ্টি কিন্তু নয়, ক্ষয়ক্ষতির বৃষ্টি একদমই নয়, যেটা এখনো পর্যন্ত পূর্বাভাস। খুবই হালকা, খুবই হালকা ধরনের বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম।
এই জেলাগুলোর কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা 4 জানুয়ারি থেকে 6 জানুয়ারি এই টাইমটার মধ্যে হতে পারে, এমন একটা পূর্বাভাস অনলাইন মডেল দেখাচ্ছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে বৃষ্টির কথা কিন্তু এখনও জানাননি। এই রয়েছে বন্ধুরা বৃষ্টির ক্ষেত্রে একটা আপডেট। তাই দক্ষিণবঙ্গে এইরকমই পরিস্থিতি থাকবে। কলকাতা সংলগ্ন জেলাগুলোতে বৃষ্টি নয়, পশ্চিম দিকের জেলাগুলোর কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি, যে দিনটার মধ্যে আপনাদের জানালাম সেরকম একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমানে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এছাড়া নদিয়া জেলার দিকেও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। মুর্শিদাবাদ জেলার দিকেও বৃষ্টির পূর্বাভাস আগামী 5 দিনে নেই। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ঠান্ডা ফেরার সম্ভাবনা এখন নেই বললেই চলে। বিশেষ করে আগামী 5 দিন এই রকম যেটুকু ঠান্ডা রয়েছে এই রকমই থাকতে পারে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের পর ঠান্ডা ফেরার একটা সম্ভাবনা তৈরি হলেও হতে পারে। উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস, বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি সঙ্গে তুষারপাতের পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে আজ থেকে আগামী 3 বা 4 দিন এরকম একটা পরিস্থিতি চলতে পারে। তবে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাসই নেই এবং তুষারপাতের কোনো সম্ভাবনা নেই। প্রধানত হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে, সারা পশ্চিমবঙ্গের জন্য। বিশেষ করে যেটা দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গের বীরভূম, সঙ্গে মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, অন্যদিকে মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে কোথাও কোথাও ঘন কুয়াশা আসতে পারে। তবে আজকে এবং আগামীকাল তারপর থেকে আস্তে আস্তে কুয়াশা কমে যাবার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের ঠান্ডা জানুয়ারি মাসের 2 তারিখের পর কিছুটা ফিরতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঘন কুয়াশার সম্ভাবনা আজকের দিনেও রয়েছে। সঙ্গে যেটা আপডেট রয়েছে, ঠান্ডা যেমন চলছে তেমনই চলবে, বিরাট কোনো পরিবর্তন নয়। বৃষ্টি আসছে 4 জানুয়ারি থেকে 6 জানুয়ারি, 4, 5, 6 এই 3 দিন কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে। ধানবাদ, দুমকা, দেওঘর, রাঁচি, ডালটনগঞ্জ এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কারণ একটি সিস্টেম তৈরি হতে পারে ছত্তিশগড় সংলগ্ন জায়গায়, তার টানে যেমন জলীয় বাষ্প অর্থাৎ পূবালি হাওয়াটা কিছুটা ঢুকবে, সঙ্গে উত্তর পশ্চিম দিক থেকেও হাওয়া পশ্চিমী ঝঞ্ঝার টানে এগিয়ে আসবে। এই দুই হাওয়ার সংঘাত থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। ভারতবর্ষের মধ্য ভারত যেমন রয়েছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গাটাকে কভার করে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে না। তবে ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে আজকে এবং আগামীকাল। 2 জানুয়ারি তারিখ থেকে কুয়াশা কমতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও ঘন কুয়াশা চলবে। বিশেষ করে 1 জানুয়ারি পর্যন্ত। 2 তারিখ থেকে কুয়াশার সম্ভাবনা কমবে, বৃষ্টির কোনো খবর নেই। পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য বৃষ্টি হবে না এখনো পর্যন্ত এই আপডেট রয়েছে। তবে মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে, এই পর্যন্ত একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে।
অন্যদিকে আরও যেটা আপডেট রয়েছে, সারা ভারতবর্ষে কুয়াশার যে পরিস্থিতি তাতে আজকেও চলবে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এখানে রেড অ্যালার্ট আজকেও রয়েছে। এছাড়া উত্তরপ্রদেশ সঙ্গে মধ্যপ্রদেশ, রাজস্থান এখানেও কোথাও কোথাও ঘন কুয়াশা চলবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও ঘন কুয়াশা। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোনো কোনো জায়গায় ঘন কুয়াশা। দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানে ঘন কুয়াশা। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ঘন কুয়াশা। 2 তারিখ থেকে সারা দেশ জুড়ে কুয়াশার দাপট কমতে পারে। দক্ষিণ ভারতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যে দক্ষিণ পূর্ব আরব সাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, সেটি সুস্পষ্ট নিম্নচাপের আকারে আসতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে, যার জন্য দক্ষিণ ভারতের রাজ্যগুলো তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, এছাড়া লাক্ষাদ্বীপেও বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন সারা দেশ জুড়ে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, শুকনো আবহাওয়া থাকবে। তবে ঠান্ডা পরিস্থিতি যা খবর রয়েছে, বিরাট ঠান্ডা আপাতত ঢুকছে না। তবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, এখানে তাপমাত্রা থাকার খবর রয়েছে মোটামুটিভাবে 12 থেকে একেবারে 16 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তবে তেঁতুলিয়ার দিকে 11.5 সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। তাই কনকনে ঠান্ডা পরিস্থিতি আপাতত নয়। তবে দেশ জুড়ে উত্তর পশ্চিমে যে সমস্ত বিভাগগুলো বা জায়গাগুলো বা জেলা উপজেলাগুলো রয়েছে ঘন কুয়াশার দাপট চলবে। যেমন রয়েছে রাজশাহী, রংপুর, এছাড়া ময়মনসিংহ বিভাগের কিছুটা সঙ্গে রয়েছে যেমন খুলনা, এখানেও কিছুটা হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। বরিশাল, চট্টগ্রামেও হালকা মাঝারি কুয়াশার দাপট থাকতে পারে। কুমিল্লার দিকেও হালকা মাঝারি কুয়াশা আসতে পারে। তবে দেশের উত্তর পশ্চিম দিকেই ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। তাই আগামী 5 দিনের যে আপডেট রয়েছে বৃষ্টির কথা এখনও জানতে পারা যাচ্ছে না। তবে পশ্চিমী ঝঞ্ঝার জন্য 5 এবং 6 তারিখে কোনো কোনো অংশে ছিটে ফোটা হালকা বৃষ্টি হতে পারে উত্তরাংশে। Thank you friends, thank you for watching.